বিশ্ব অলি ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি।
জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে সারা দেশের প্রতিটি ইউনিয়নে জাকের পার্টির জনসভা অনুষ্ঠিত হচ্ছে, যার অংশ হিসেবে নারায়ণগঞ্জ জেলার সদর থানার আওতাধীন গোগনগর ইউনিয়নের জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে নারায়ণগঞ্জ সদরের গোগনগর ইউনিয়নের গোপচর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে র্যালি ও জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব মুরাদ হোসেন জামাল, যুগ্ম টিম প্রধান হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির ছাত্র ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন শিকদার এমিল, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা মহিলা ফ্রন্টের সাধারণ সম্পাদিকা সামিয়া জামাল বেবি, নারায়ণগঞ্জ জেলা জাকের পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক SM Faruk Alam, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোনার হোসেন মন্টু, নারায়ণগঞ্জ জেলা জাকের পার্টির সদস্য হাবিবুর রহমান শরীফ রনি, ফতুল্লা থানা যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার আহমেদ এবং জাকের পার্টি মহিলা ও ছাত্রী ফ্রন্ট সহ সকল সহযোগী সংগঠনের জেলা সভাপতিবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা সদস্য শাহিন আহমেদ এবং সভাপতিত্ব করেন গোগনগর ইউনিয়ন জাকের পার্টির সভাপতি হাসান আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা থানা ও ইউনিয়নের জাকের পার্টির অন্যান্য নেতৃবৃন্দ। জনসভায় দোয়া ও মিলাদ মাহফিল শেষে তোবারক বিতরণ করা হয়।
একটা পরিবার এত কষ্ট করে আশা করে ছেলেকে পড়াশোনা করিয়েছে, বড় করিয়েছে, আজকে তার সুফল পাওয়ার জন্য, কিন্তু এর জন্য দায়ী হচ্ছে বর্তমান সময়ের রাজনীতিবিদরা এবং রাজনৈতিক দলগুলি। তাদের সঠিক সিদ্ধান্ত নাই এবং তাদের জনগণের প্রতি মায়া নাই, মহব্বত নাই, তাদের ভিতরে কোনো প্রেম নাই, ভালোবাসা নাই, তাদের কোনো আদর্শ নাই। তাদের আদর্শ হচ্ছে ক্ষমতায় যাওয়া, ক্ষমতা যাওয়া ছাড়া তাদের কোনো আদর্শ নাই। সুতরাং এই কারণে আজকে সমাজে বিশৃঙ্খলা, আর সেই আদর্শ একমাত্র জাকের পার্টিতে আছে। জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক দল না, আদর্শ কেন্দ্রিক দল। এই আদর্শ হচ্ছে একতা, ইমান, শৃঙ্খলা, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত এবং খেদমত। এই আদর্শের মাধ্যমে জাকের পার্টি এই আদর্শের মাধ্যমে এদেশের মানুষের মুখে হাসি ফুটাবে। আবাল বৃদ্ধ বনিতা সমস্ত মানুষ এদেশের মানুষকে সাথে নিয়ে আর সমাজ উন্নয়নের মাধ্যমে এদেশের মানুষের মুখে হাসি ফুটাবে, এদেশের মানুষকে চরম নিরাপত্তা দিবে, মানুষের ভিতরে প্রেম প্রীতি ভালোবাসা জাগ্রত করবে, মানুষের চরিত্র স্খলন থেকে এই জাকের পার্টি রক্ষা করবে। এদেশের রেমিটেন্স যোদ্ধারা বিদেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাঠাইতেছে এবং গার্মেন্টস শিল্পের মাধ্যমে রেমিটেন্স আসতেছে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে রেমিটেন্স আসতেছে। এই টাকা কোথায় যায়? এত লক্ষ কোটি টাকার বাজেট থাকা সত্ত্বেও এদেশের মানুষ গরিব, কারণ এদেশ হচ্ছে তলাবিহীন ঝুড়ি। এদেশের নেতারা তাদেরই তো পেট ভরে না, জনগণের পেট ভরবে কিভাবে? সুতরাং এজন্য জাকের পার্টি মনে করে এদেশের জনগণকে সাথে নিয়ে যে বাজেট ঘোষিত হবে সেই বাজেটের পুরো টাকা এদেশের জনগণের কল্যাণে ব্যয় করবে, একটা কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য আর সংগ্রাম চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত না হবে, ততক্ষণ পর্যন্ত জাকের পার্টির নেতা কর্মীরা ঘরে ফিরবে না। সুতরাং প্রিয় ভাইয়ের আমার, এই দেশের সুষম বন্টন অন্য অন্য দলের নাই এবং যারা ক্ষমতায় ছিল তাদেরও নাই, যার জন্য টাকা লুটপাট হয়েছে। এই সুষম বন্টন একমাত্র জাকের পার্টি করতে পারে, কারণ তাদের ভিতরে লোভ নাই, লালসা নাই। আর লোভ লালসা যদি না থাকে তাহলে তারা সুষম বন্টন করতে পারবে। জাকের পার্টি নেতা কর্মীরা লোভ লালসার ঊর্ধ্বে উঠে এই দেশে সুষম বন্টনের মাধ্যমে এদেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, অর্থনৈতিক মুক্তি আনবে, জনগণের সুখ শান্তি আনবে। এলাকাবাসীকে আহ্বান করব, আপনারা এই সমস্ত ভ্রান্ত রাজনীতিবিদদের পাশে যাবেন না এবং স্বার্থান্বেষী দলের পিছনে যাবেন না। তারা কিন্তু আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় নিয়ে যাবে, যেইভাবে নিয়ে গিয়েছিল মীরজাফর আলী খান, ঘসেটি বেগমরা এদেশকে পরাধীন করেছিল। সুতরাং এ দেশকে যদি বাঁচাতে হয়, এদেশের জাতিকে যদি বাঁচাতে হয়, এদেশের মানুষকে যদি বাঁচাতে হয়, আপামর জনগণকে যদি বাঁচাতে হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, এদেশের অখণ্ডতাকে যদি রক্ষা করতে হয়, জাকের পার্টির বিকল্প নাই। জাকের পার্টি ছাড়া এদেশকে রক্ষা করা যাবে না।
যদি ওই এলাকার নেতা তার জনগণকে নিয়ে চিন্তা না করে, তাহলে কোনোদিনও ওই এলাকার মধ্যে নিরাপত্তা, শান্তি, উন্নতি কিছুই আসতে পারে না। আমরা বিভিন্ন উন্নতির মোড়ক দেখেছি, কিন্তু অরিজিনালি কোন মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। নির্বাচনের আগে মুখরোচক বক্তব্য, ঘরে ঘরে যা ভোট চায়, নির্বাচনের পরে নেতাদের চেহারাও দেখা যায় না। এই যে অপরাজনীতির প্র্যাকটিস, এই প্র্যাকটিসকে বন্ধ করার জন্য এই ভূখণ্ডের অতন্দ্র প্রহরী জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তার 22 লক্ষ নেতা কর্মী নিয়ে আজকে মাঠে নেমেছে। যতদিন পর্যন্ত বাংলার আকাশে গণতন্ত্রের সূর্য উদয় না হয়, ততক্ষণ পর্যন্ত এই নেতাকর্মী ঘরে ফিরবে না। তো কাজে কাজেই আমি অত্র এলাকার প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে সুন্দর একটি রাজনৈতিক প্র্যাকটিসের, সময় এসেছে বাংলার জমিনে, বাংলার আকাশে গণতন্ত্রের সূর্য উদয়নের, ঠিক কিনা? সেই লক্ষ্যে আপনারা দলে দলে জাকের পার্টির পতাকা তলে সমবেত হন। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। এই দেশের মানুষকে যদি নিরাপত্তা, সঠিক নিরাপত্তা নিশ্চিত করতে হয়, এদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা যদি পরিবর্তন করতে হয়, এদেশের মা বোনের ইজ্জত সম্ভ্রমকে যদি নিরাপদভাবে সুরক্ষা করতে হয়, জাকের পার্টি ছাড়া অন্য কোন দলের এই নিরাপত্তা বিধান করা কশ্চিনকালও সম্ভব নয়, ঠিক কিনা? কারণ তাদের আদর্শ বলতে কি আছে আপনারা সকলেই জানেন। মুখে আল্লাহর নাম আর অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা। মুখে মুখে আমি মমিন, আর ভিতর থেকে যদি কমিনের কাজ করে, সেই ব্যক্তি কি মমিন হইতে পারে?
আমরা বহুত নেতার মুখ দেখেছি, আজকে সময় এসেছে পরিবর্তনের। তাই অত্র এলাকার প্রত্যেকটা ভাই বোনকে আমি অনুরোধ করব, এই দেশকে যদি সোনার বাংলা করতে হয়, আপনার ঘরকে যদি নিরাপদ রাখতে হয়, আপনি যদি শান্তিতে বসবাস করতে চান, অচিরেই জাকের পার্টির পতাকা তলে সমবেত হন।
এই মহিলা ফ্রন্টকে আরো আগায় নিব এবং আমরা মহিলা ফ্রন্টে দেশের জন্য কাজ করব, আর এতে কোনো ভুল নাই। বোনেরা এবং ছাত্রী মেয়েদেরকে আমি বলি, তোমরা এখন থেকেই ভালোভাবে নিজেকে আরো শক্তিশালী করার চেষ্টা করো। তোমরা ঘরে বসে থেকো না, তোমরা কাজ করো। বা মহিলা ফ্রন্টের এবং ছাত্রী ফ্রন্টের মেয়েরা তোমরা মাঠে ঘাটে নেমে ঠিক মতো কাজ করো এবং জাকের পার্টির এই গোলাপ ফুলের সুবাস ঘরে ঘরে পৌঁছায় দাও।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.